তো hi guys, welcome back to my channel Mithu Lifestyle Moni. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজ মণিকে নিয়ে হসপিটালে ভর্তিও হয়েছিলাম, তো আমরা বাড়ি চলে এসেছি। তো দিনে দিন ছেড়ে দেয়। তো আজকের আমরা যাব হচ্ছে কি আমার ননদের বাড়ি, কারণ ননদের মেয়ের জন্মদিন। তো আমরা এইদিকে দেখো সাজুগুজু করছি, কিন্তু সাজুগুজু বেশি করবো না। এইদিকে দেখো মণিকে বসে আছে, দেখতেই পাচ্ছ। আর এত বৃষ্টি পড়ছে, তো এই জামাটা আমি একবার পরেছিলাম, দেখতেই পাচ্ছ। ফের আজকের পরে নিলাম, কেন বৃষ্টি বাদলাতে নতুন জামা বের করতে ইচ্ছাই করছে না একদম। তো এই জন্য এই পরা জামাটাই পরে নিলাম আজকের। দেখো এই চুড়িদারটা পরে একবার ভিডিও করেছিলাম, তো ফের এই জামাটা আজকের সেই কাচতে হবে ভাবলাম, তো ভাবলাম এইটা পরেই চলে যাই। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার ননদদের বাড়িতে গিয়ে। তো এখন রাখছি। তো এইদিকে দেখো আমি চলে এসেছি আমার ননদদের বাড়িতে জন্মদিনে। আর এইটা দেখো আমার জায়ের মেয়ে, একটু পুচকু সোনা, বলো তো টাটা করে দাও, টাটা করে দাও তো পুচকু সোনা, টাটা করে দাও, টাটা টাটা। এইদিকে দেখো টাটা করছে, দেখতেই পাচ্ছ। আর এখন ঘর সাজানো হবে বেলুন দিয়ে, তোমরা একটু পরে দেখতেই পাবে। এখন সবাই পালিয়ে গেছে, কোথায় গেল ঠিক নেই। আর এইদিকে দেখো হ্যাপি বার্থডে সব কিছু সাজাচ্ছে। দেখো মণিকে দেখতে পাচ্ছ, মণিও চলে এসেছে, এসেই টয়লেটে চলে গেছিলো। আর এই দেখো আমাদের ছোট পুচকু। আর তোর পিউদি ঘর বেলুন দিয়ে সাজাবে বলে কোথায় গেল রে? এদিকে সব বেলুন টেলুনগুলো রেখে দিয়ে কোথায় পালালো ওরা সব দেখো।
বন্ধু এসছে।
পুচকু বলে টাটা করো তো, এদিকে টাটা করো, এদিকে টাটা করে দাও তো, টাটা টাটা, ওই টাটা টাটা। এই তুই নাকি ঘর সাজাবি নাকি?
সাজাও না, আমার তো পায়খানা হচ্ছে, আমি তো হেগে ফু দিতে গিয়ে কোথায় বেরিয়ে আসবে আমার আলাদা।
জন্মদিনের দিনে হাগারুগি হয়ে গেছে দেখ না।
আমার দেওরের
হচ্ছে কি সাজানো।
বাবা, এই তো আর এক ঢোলক মাস্টার। এই যা তুই বাইরে গিয়ে ফটো তোল, তোর জন্মদিন করতে হবে না, খালি এমনি এমনি করতে থাকলে আর হতে হবে না।
এইদিকে আমাদের এখন বেলুন সাজানো হচ্ছে।
আমরা সাজবো কখন? তুমি একা সেজে লাগবে, আমাকে এমনি এমনি থাকবো নাকি?
বাবা বেলুন ফুলছেই না তো।
তোমার দম নেই।
এইটার উপর থেকে মারি।
কই ওই তো বনুর কাছে টেপ, ওই দিক ওই বেলুনের কাছে লাগা মাম, ওই বেলুনটার কাছে লাগা একটা।
এ বাবা, এই পিটবো। হ্যাঁ কোনটা? এইটা?
না না ওই তো ওই যেইটা
হ্যাঁ
এটার কাছে আরেকটা লাগা,
ব্লু, হ্যাঁ ওইটাই লাগা।
এই তো এইটা লাগাবো।
তিনটে করে লাগাবি না দুটো করে?
কাঁচি হলো ছেঁড়া।
দুটো করেই থাক।
দুটো করে।
এখন রিমা, রিয়া, রিয়া
হ্যাঁ কখন বললো বেরিয়ে গেছে।
সাজতে গুজতে
এই তো আসো।
মাথায় ওই মুকুটটা পরে। মামা কোথায়?
মামি
এ মামি, মামির গিফটটা দেখবি, মামি হেভি ব্র্যান্ডেড জিনিস
পিউ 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 ও ঝিঙ্গা লালা পুরো। হ্যাঁ পিউ আমাদেরকে একটু একটু this Piu.
আমার কোথায়? আমার কোথায়? এইখানে এইখানে এইখানে।
করতে যাবো।
বেশি
ও মাসি, মামি, মাসির সাথে একটা তোলো।
না প্লিজ, আমার কিন্তু ছোট ছোট মাছ।
কেকটা কে করে নি তারপর তুলছি।
কাকিকে ডাকেছিস? কাকিকে?
আ তোলো না, আগে তোলো, একটা তুলে নাও।
এখন আমাদের ওপেন হচ্ছে কেক কাটার
এই লাইটটা
হ্যাঁ বৃষ্টি পড়ছে, কোথায় যাবো?
জন্য, কেক খোলা হচ্ছে দেখো।
আমি তো বাইক নিয়ে গেলাম, যেতে তো দেখা হয়ে গেছে, পাবে
আর বাইক
বৃষ্টি পড়ছে বলে আর নালে ও আর যাওয়ার কথা ছিল।
সুন্দরদের বাড়ি নেই, আমি জানি না, তুই গেলাম আমি জানি।
কতগুলো সেলুটেপ মেরেছে।
তো দেখতেই পাচ্ছ এই কেকটা কত সুন্দর, হেভি সুন্দরই করেছে কিন্তু, খুব সুন্দরই হয়েছে। তো দেখো আমাদের কেকটা, এই কেকটা এখন কাটবে হচ্ছে কে, এই যে বার্থডে গার্ল।
ওর জন্য বসে আছে।
কটা মোমবাতি লাগাচ্ছে?
আরে মিথ্যে কথা বল, চৌরাস্তায় নেই।
জানি, ওরা জানি।
কতগুলো মোমবাতি এলো? তুই কত বছর হ্যাঁ, তুই কত বছর হলো?
চৌরাস্তা মানে ঘরে আছে।
উনিশ। এখন পিউকে গিফট দিচ্ছে রিং লাইট। ভিডিও, এবার ভিডিও দিন রাত্রি করবে মামি আর ভাগ্নি। ওই দিকটায় গিয়ে করো, ওই দিকটায় গিয়ে দাও তাড়াতাড়ি। বা ভালো জিনিস রিং লাইট গিফট।
এটা ওর অনেক পছন্দের জিনিস, ঠিক আছে?
হ্যাঁ, পিউ রিং লাইট।
হয়ে গেল।
ও শাশুড়ি আসছে? জানি না তো, এটা পড়ে গেল কি করে?
না আসলে তোকে খাওয়াবো। পরে ফটো তুলবি, আগে কেকটা কেটে নে।
অন করে এনে এনে।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. মা হাসো, মা জামাই হোক, সুবুদ্ধি হোক।
বাবাই দা ভালো বলেছে।
আচ্ছা,
সাইকেল নিয়ে আসতে বলো। আমি
পুরোটা কেটে তেল, পুরোটা কেটে আগে তুলে নাও।
মাকে দিবি তো রে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মামা
না না, আমি কিছু ভুলিনি।
ভুলে গেছো তুমি, যাও না তো।
না গেলে ভুলবে কি করে?
না গেলেই তো ভুলে গেল, সম্পর্ক আর নেই।
মনিকে একটা দাও।
তুমি আগে যেতে ঠিক আছে। না, বাবা এখন যায় না।
এদিকে চলে আসো।
তুমি আমার কাছে এসো।
লাগা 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 তাড়াতাড়ি, ভালো করে লাগাবি তো।
মুখে লাগাতে হয়।
আমি ভাবলাম দিদি ছুরি দিয়ে মনে হয় মুখে লাগাবে।
এই সাইডটা ফাঁকা রাখলে
এই কোথায় গেল?
না না ঠিক আছে, দিয়ে দে, দিয়ে দে, রাখ।
জল দিয়ে দাও, জলের ইয়েটা দিয়ে।
না, আমার এই পয়সা অজ্ঞান করেছে, এই মানে এই এই পয়সা মানে
না না, আমি কিছু ভুলিনি।
ভুলে গেছো তুমি, যাও না তো।
না গেলে ভুলবে কি করে?
না গেলেই তো ভুলে গেল, সম্পর্ক আর নেই।
মনিকে একটা দাও।
তুমি আগে যেতে ঠিক আছে। না, বাবা এখন আর যায় না।
এদিকে চলে আসো।
তুমি আমার কাছে এসো।
লাগা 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 তাড়াতাড়ি, ভালো করে লাগাবি তো।
মুখে লাগাতে হয়।
আমি ভাবলাম দিদি ছুরি দিয়ে মনে হয় মুখে লাগাবে।
এই সাইডটা ফাঁকা রাখলে
এই কোথায় গেল?
কোন সাইডটা ফাঁকা?
এই সাইড।
না না ঠিক আছে, দিয়ে দে, দিয়ে দে, রাখ।
জল দিয়ে দাও, জলের ইয়েটা দিয়ে।
না, আমার এই এই পয়সা অজ্ঞান করেছে, এই মানে এই এই পয়সা মানে
সে আবার ভাগ করেছে।
দিতাবি।
একটাই হয়েছে, চিকেনই হয়েছে, ওটা আর কিছু খাওয়ার নেই।
ওই এই ঘরে ঝিরঝির আসছে কেন এরকম?
এরকমই আলো নেই। এই পূজা পূর্ণিমা বেরো।
তো এখন আমাদের খাওয়া হয়ে গেছে আর আমরা এখন বিদায় নিচ্ছি।